আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, চলেন আগে আমরা এই ছোট্ট বাচ্চার মুখ থেকে কিছু শুনি, তারপরে আমিও কিছু বলবো ইনশাল্লাহ। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। চলেন শোনা যাক।
আমার কোনো ভয় লাগে না, আমার কোনো ভয় লাগে না। আমি এই আন্দোলনের সাফল্য অর্জন করতে চাই। আমরা একটা শান্তিপূর্ণ আন্দোলন করতে চেয়েছি, কিন্তু ওখানে পুলিশরা এসে আমার ভাইদেরকে মেরে অশান্তিপূর্ণ আন্দোলন করে শুরু করেছে। সেজন্য আমি এখন এই আন্দোলনে অংশগ্রহণ করব।
তুমি তো অনেক ছোট, একদমই বাচ্চা, তারপরও এই আন্দোলনে যুক্ত হয়েছো এবং সাথে মাও আছে। কেন আসলে আজকের এই আন্দোলনে এসেছো?
কারণ আমার বড় ভাইদেরকে মারা হয়েছে, আমার আবু সাইদকে মারা হয়েছে, রংপুরে আমার বড় ভাই আবু সাইদকে মারা হয়েছে। সেজন্য আমরা একটা শান্তিপূর্ণ আন্দোলন করতে চেয়েছি। তার মধ্যে পুলিশরা এসে আমাদের ভাইদেরকে মেরে একটা অশান্তিপূর্ণ আন্দোলন করতে চেয়েছে।
আমাদের কথা, তারা গুলি করলো কেন?
আমাদের সন্তানদেরকে শান্তিপূর্ণ আন্দোলন করতে দেওয়া হোক, আর এই দাবি মেনে নেওয়া হোক, আর বিচার চাই আমরা, আর সরকারের পতন চাই, শেখ হাসিনা পতন হোক।
কান্না কইরো না।
তোমার কি আজকে ভয় লাগে আসলে?
না, আমার কোনো ভয় লাগে না। আমি এই আন্দোলনের সাফল্য অর্জন করতে চাই।
আমরা এখন
তো সম্মানিত দর্শক, আপনারা এই ছোট্ট বাচ্চার মুখ থেকে কিছু কথা শুনলেন এবং তার এই মুখের কথাগুলো কিন্তু এখন গণমানুষের কথা, সাধারণ মানুষের কথা। চিন্তা করে দেখেন, এরকম একটা ছোট্ট বাচ্চার ভিতরে জুলুমের প্রতি কতটুকু ঘৃণা জন্মালে, যারা জালেম তাদের প্রতি কতটুকু ক্ষোভ জন্মালে এরকম ছোট্ট একটা বাচ্চা বুক ফুলিয়ে সাহস করে এরকম কথা বলতে পারে। যেখানে এই আন্দোলনটা ছিল প্রথমে কোটা আন্দোলন, তারপরে সেখান থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সেখান থেকে 9 দফা, আর এই 9 দফা থেকে এখন এক দফা, এক দফা এক দাবি। তারপরে আমি আর নাই বললাম, স্লোগানটা আমি নাই দিলাম, সরকার পতনের আন্দোলন। তো সেই এক দফা দাবি আদায়ের, দাবি বাস্তবায়নের আন্দোলনে এসে এই ছোট্ট বাচ্চা এই সমস্ত কথাগুলো বললেন। আমরা আশা করব যে সরকার তিনি এদেশের সাধারণ জনমানুষের কথাকে মূল্যায়ন করবেন। সাধারণ মানুষ যা চায়, আমরা রাজনীতি করি না, রাজনীতি বুঝি না, কোনো দলের সাথে সম্পৃক্ত না, আমরা সাধারণ মানুষ। আমরা চাই এই দেশে শান্তির পরিবেশ কায়েম হোক, সকলে সুখে শান্তিতে এই দেশে বসবাস করুক, সকলে মিলেমিশে এই দেশে বসবাস করুক। সাম্প্রদায়িকতার এই দেশে আমরা কোনো অসাম্প্রদায়িক, কোনো দাঙ্গা হাঙ্গামা, কোনো অশান্তিময় পরিবেশ, সেটা আমাদের কারো কাম্য নয়।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।